এক নম্বর মাশাআল্লাহ বিশাল আকৃতির ডাবল বডির একটি গাভী দেখতে পাচ্ছেন। এই গাভীটি হলো black jersey, original black jersey কাকে বলা হয় দেখুন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ দেখার মতো ওলান পালান থেকে শুরু করে সব কিছু স্কোয়ার। আলহামদুলিল্লাহ আমি ফুল বডিটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ছোট্ট একটা মাথা প্লাস দেখতে পাচ্ছেন এক ফোঁটা নাভি নাই, এক ফোঁটা কম্বল নাই, মাশাআল্লাহ দেখার মতো। পিছনে ওলানটা একেবারে পেশাবের ধার থেকে শুরু করে আমি পুরোপুরি দেখানোর চেষ্টা করতেছি। দর্শক বন্ধুরা মাশাআল্লাহ খুবই হাই পার্সেন্টের এবং উন্নত মানের একটি গাভী। আসলে এগুলা খুবই রেয়ার, এই ধরনের গাভীগুলো পাওয়া যায় খুবই কম সংখ্যক। চারটা বাট একেবারে কলার মতো, চারটি বাট একেবারে খুবই সফট এবং নরম, আর দুধের যে ওলানটা একেবারে পেশাবের ধার থেকে মাশাআল্লাহ দেখার মতো। সারা বাংলাদেশ বত্রিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। বিশাল আকৃতির ডাবল বডি ব্ল্যাক জার্সি দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বর্তমান এটা হলো প্রথম বিয়ান দিয়েছে, এটা বর্তমান বয়স হলো চার দাঁত, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হলো চার দাঁতে প্রথম বাচ্চা দিয়েছে গাভীটা। আলহামদুলিল্লাহ ওলান পালানে যেমন সেরা, গাভীটাও তেমনই সেরা। গাভীটি আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থ সবল আছে। এখন দেখতে পাচ্ছেন ওলান থেকে শুরু করে আমি বডিটা আবারও আবারও দেখানোর চেষ্টা করতেছি। আসলে গাভী যারা চিনেন তাদেরকে বলা লাগবে না। দর্শক বন্ধুরা আমাদের হাজী সাহেবের নম্বর স্ক্রিনের উপর দেওয়া থাকবে, আপনারা সরাসরি ওনার সঙ্গে কথা বলে আলোচনা সাপেক্ষে দামটি নির্ধারণ করতে পারবেন। দর্শক বন্ধুরা এই গাভীটির দাম আমরা হাইট রাখলাম, অবশ্যই ওনার সঙ্গে কথা বলে আপনারা সরাসরি দামটি জেনে নিতে পারবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আবারও ফুল বডিটি আমি দেখানোর চেষ্টা করতেছি। আসলে ব্ল্যাক জার্সি গাভীগুলো খুবই রেয়ার, এগুলা গাভীগুলো আসলে পাওয়া যায় না, খুবই কম সংখ্যক পাওয়া গেলেও দেখা যায় যে বিশটাতে এক পিস গাভী এরকম ব্ল্যাক জার্সি পাওয়া যায়। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বারগুলা খুবই সমান, চারটা চারদিকে ছড়ানো, খুবই স্কোয়ার। দর্শক বন্ধুরা এর সঙ্গে রয়েছে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের রানী বিডের একটি বকনা বাচ্চা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট জাতের একটি বকনা বাচ্চা, খুবই সেরা মানের। তো দর্শক বন্ধুরা যেই গাভীটি নিয়ে চান অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, হাজী সাহেবের সঙ্গে কথা বলে আপনারা দামটি নির্ধারণ করতে পারবেন। দর্শক বন্ধুরা চলুন দুই নম্বর গাভীটি আপনাদের দেখাই। দুই নম্বর গাভীটি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল আকৃতির ডাবল বডির অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী। মাথায় থেকে শুরু করে মাজা পর্যন্ত একেবারে সমান, গলায় এক ফোঁটা ঝোল নাই, এক ফোঁটা নাভি নাই, নাভির স্থান যতটুকু আছে টোটালটুকু পানি। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটি এবং প্রিন্টের দিক দিয়ে খুবই আনকমন, খুবই রেয়ার একটি কালেকশনের গাভী। দর্শক বন্ধুরা সঙ্গে রয়েছে একটি বকনা বাচ্চা, বাচ্চাটিও অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট একেবারে মায়ের জাতের বাচ্চা, খুবই পার্সেন্টের একটি বাচ্চা মাশাআল্লাহ দেখার মতো। গাভীটা ফুল বডিটা থেকে শুরু করে ওলান পালান দেখাচ্ছি, চারটা বাট একেবারে চারদিকে সমান এবং ওলানটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। আসলে এটা দহন করার পরের ওলান, এটা মানে যখন সকালের দিকে হয় অনেক বড় হয়। আসলে দর্শক বন্ধুরা এখন দহন করা হয়েছে, দেখা যতটুকু ওলান আছে আমি দেখানোর চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ মাথাটা দেখুন, ছোট্ট একটি মাথা এবং শিঙের থেকে শুরু করে আলহামদুলিল্লাহ একেবারে খুর পর্যন্ত একেবারে ফ্রেশ সাদা। মাশাআল্লাহ খুবই পার্সেন্টের উন্নত মানের একটি গাভী। গাভীটির বর্তমান বয়স হলো দুই দাঁত, এবার প্রথম বাচ্চা দিয়েছে। বাচ্চাটি মাশাআল্লাহ আমি দেখানোর চেষ্টা করতেছি, একেবারে একেবারে খরগোশের মতো বাচ্চা দেখতে পাচ্ছেন, বড় পার্সেন্টের উন্নত মানের, একেবারে সাদা ফ্রেশ, কালারটা যেরকম চকচকে সাদা, দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর একটি বাচ্চা, কিউট। দর্শক বন্ধুরা, এই গাভীটির বর্তমান বয়স দুই দাঁত, এবার প্রথম বাচ্চা দিয়েছে। গাভীটি আপনার দুধের গ্যারান্টি কি দেবো, কালকে বাচ্চা দিয়েছে গাভীটা। দর্শক বন্ধুরা, আপনারা যদি মানে আমরা যে হাগড়া দুধ দহন করেছি, মানে কি বলবো, পঁচিশ থেকে ছাব্বিশ লিটার অনায়াসে এটা থেকে পাবেন ইনশাল্লাহ। এটা আপনাদের টার্গেট দিলাম ইনশাল্লাহ। আপনারা যে কোনো স্থান থেকে আসবেন, হাজী সাহেবের সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করে গাভীটি নিতে পারবেন। দর্শক বন্ধুরা, গাভীটির দুধের গ্যারান্টি হলো পঁচিশ লিটার। বাংলাদেশের যে কোনো থেকে স্থান থেকে আসবেন, দেখে শুনে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এই গাভীটি নিলে পারে আপনার দাম রাখা হবে হলো দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা। দর্শক বন্ধুরা, যেই ভাই নেবেন সরাসরি হাজী সাহেবের সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে গাভীটি নিতে পারবেন। দর্শক বন্ধুরা, গাভীটি কিন্তু লম্বায় বিশাল এবং হাইটে মিনিমাম ছয় ফিটের কাছাকাছি আছে। দেখতে পাচ্ছেন ডাবল বডির বিশাল আকৃতির একটি গাভী। দামটা আমি আবারও বলে দিচ্ছি দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আপনারা আলোচনা সাপেক্ষে কম বেশি করে হাজী সাহেবের সঙ্গে কথা বলে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এটা ছিল দুই নম্বর গাভী। চলুন আপনাদেরকে তিন নম্বর গাভীটি দেখাই ইনশাআল্লাহ। তিন নম্বরে মাশাআল্লাহ বিশাল আকৃতির ডাবল বডির আরেকটি গাভী দেখতে পাচ্ছেন। গাভীটার মাশাআল্লাহ সঙ্গে রয়েছে একটি বকনা বাচ্চা, খুবই দেখতে সুন্দর এবং কিউট, আলহামদুলিল্লাহ খুবই পার্সেন্টের উন্নত মানের। দর্শক বন্ধুরা, গাভীটি দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেক বড়সড় বিশাল আকৃতির একটি গাভী। আমি মাথা থেকে ফুল বডিটা দেখানোর চেষ্টা করতেছি। দেখুন গাভীটা কিন্তু এবার দ্বিতীয় বাচ্চা দিয়েছে, এটা হলো দ্বিতীয় বাচ্চা, সঙ্গে রয়েছে ফ্রিজিয়ান জাতের একটি বকনা বাচ্চা মাশাআল্লাহ। ফুল বডিটা আমি দেখানোর চেষ্টা করতেছি। অনেক উঁচা লম্বা একটি গাভী, ওলান পালান দিয়ে খুবই সেরা, চারটা বাচ্চার দিকে ছাড়ানো দেখতে পাচ্ছেন, খুবই লম্বা লম্বা। আর ওলানের জায়গাটা কিন্তু অনেক বেশি, আসলে ডোল না থইলে কিন্তু, ডোল বড় না হলে কিন্তু ধান রাখার জায়গা হয় না। এটা কিন্তু বিশাল আকৃতির ওলান, আর আলহামদুলিল্লাহ এটা দহন করলে একেবারে খালি হয়ে যায়। এটা দুধ আসে হলো বর্তমানে এখন সকালে একটানে আসে হলো চোদ্দো থেকে পনেরো লিটার, আর বিকাল হয় ছয়, সাড়ে ছয়, সাত এরকম। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ডাবল বারের একটি গাভী। এই গাভীটি আপনার দুই বেলা দিয়ে যদি কোনো ভাই নেন সেক্ষেত্রে গ্যারান্টি থাকবে হলো বিশ লিটারের বেশি আমি দেবো না, বেশি হলে পারো দেবো না ইনশাল্লাহ, বিশ লিটার গ্যারান্টি থাকবে। মানে আপনারা যাতে সরাসরি এসে দেখে গাভীটা নিতে পারেন। দর্শক বন্ধুরা, ওলানের জায়গা অনেক বড়সড় রয়েছে মাশাআল্লাহ, খুবই হাই পার্সেন্টের উন্নত মানের এই গাভীটি। গাভীটি এবার দ্বিতীয় বাচ্চা দিয়েছে আলহামদুলিল্লাহ, খুবই উন্নত মানের, বিশাল আকৃতির, বিশাল ওলান পালানের সেরা একটি গাভী। এই গাভীটি যদি কোনো দর্শক ভাই নিয়ে চান সেই দাম রাখা হবে হলো দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক বন্ধুরা, যে ভাই নিয়ে চান কম বেশি রাখবো না, সামান্য কিছু কম করবো। যদি কেউ নিয়ে চান সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে হাজী সাহেবের সঙ্গে কথা বলে কম বেশি করে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখতে সুন্দর এবং ওলান পালানো সেরা, জাত পার্সেন্টেজ আলহামদুলিল্লাহ খুবই উন্নত মানের একটি গাভী। দর্শক বন্ধুরা, যে ভাই নিয়ে চান হাজী সাহেবের সঙ্গে আলোচনা সাপেক্ষে কথা বলে আপনারা গাভীটি নিতে পারবেন। খুবই ভালো মানের একটি গাভী মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। তো এটা ছিল হলো তিন নম্বর গাভী। তো ইনশাল্লাহ আজকে শুধু এই তিনটি গাভী আপনাদের দেখাবো, আবার ইনশাল্লাহ কালকে কিছু গাভী দেখাবো। রেগুলার ইনশাল্লাহ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, রেগুলার আমরা ভিডিও দিয়ে থাকি। আমাদের খামারে সবসময় কিন্তু পনেরো থেকে ষোলোটা গাভী অ্যাভেলেবল থাকে। তো দর্শক বন্ধুরা ভালো থাকবেন ইনশাল্লাহ, পরবর্তী আরেকটা ভিডিওতে দেখা হবে।